10:45 মতো বাজে। মেয়েকে স্কুল পাঠিয়ে দিলাম, বাবা স্কুল নিয়ে গেল। আর আমি এখন আম গাছের গোড়ায় আম কুড়াচ্ছি। মা সকালবেলা গুড়িয়ে নেয় ভোরবেলা উঠে, অথবা স্কুল থেকে এসে গুড়ায়, থেকে মানে স্কুল থেকে ফিরে এসে তারপর আম গুড়ায়। ওই আম গুড়ায় তার কারণ আছে, এই ছোট ছোট আমগুলো গুঁড়িয়ে একটু টক বানানো হয় সর্ষে ফোড়ন দিয়ে। আমি তো প্রত্যেক ভিডিওতে বলে থাকি যে আমাদের বাড়িতে একটু টক বা চাটনি হলে সবাই খেতে ভালোবাসে, বাবা তো ভীষণ। তো সেই জন্য একটুখানি টক বা চাটনি শেষ পাতে করতেই হয়। আর মা গুঁড়িয়ে নেয় সকালবেলা করে, তবু আজকের আমার পালা, আমি ওই গিয়ে গুঁড়াচ্ছি। সকালবেলা গুঁড়ানো হয়নি, এখন একটা বাটি নিয়ে এসে আমগুলো প্রথমে গুঁড়িয়ে নিচ্ছি।
Hey guys, good morning and welcome back to my YouTube channel. আমার নতুন একটা ব্লগে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। এই দেখো কতগুলো আম পেয়েছি। শুধু কি বলতো, চিনির সাধ্য ছাড়বে, কারণ এত মানে এই আমগুলো এখন টক, চিনি দিয়ে চাটনি খেতে চিনি অনেকটাই যাবে, চিনির সাধ্য যাবে আর কিছু না। আর আমরা কিন্তু মানে টক না হলে, মানে শেষের পাতে টক না হলে এই গরমে অন্তত ভাত খাওয়া একদমই যাচ্ছে না, ভীষণ গরম পড়েছে।
প্রত্যেক দিন এরকম এক বাটি দু বাটি করে আম কিন্তু পড়ে থাকে, ছোট বড় যেরকম সাইজের সব আম কিন্তু পড়ে থাকে। আর এই সময় কিন্তু টমেটো চাটনি খেতে ভালো লাগে না, এই সময় একটু আমের চাটনিই খেতে ভালো লাগে। আর বাজারে কিন্তু এখন আমের দাম প্রচুর, আমের চাটনি খেতে কিন্তু সত্যি ভালো লাগে, টক খেতে খুবই ভালো লাগে। যারা মেদিনীপুরের লোক আছে তারা তো আমের চাটনি বলতেই অজ্ঞান, তারা কিন্তু আমের চাটনি খায়। আর আমরাও এইরকম আম কুড়িয়ে নিয়ে, এই এখন ছোটো ছোটো আমগুলো পড়ে যায়, এই আমগুলো গুঁড়িয়ে নিয়ে এখন খাচ্ছি বেশ টক।
জামরুল গাছে ফুল এসছে, এই জামরুল গাছটায় মোটামুটি ভালোই ফুল এসছে। এবার ফল কীরকম হয় দেখা যাক। আর এটা তো লাল লাল জামরুল গাছ, তোমাদেরকে অনেক ভিডিওতে দেখিয়েছি, মানে লাল লাল জামরুল হয়। এবছর হলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব।
আজ আর রেসিপি কিছু শেয়ার করছি না, আজ হচ্ছে রান্নাবান্না হয়ে গেছে, একটু শুক্তো মতো আর একটু হচ্ছে পটল দিয়ে তরকারি বানিয়েছি, পটল আলুর তরকারি, আর ওই আম গুঁড়িয়ে নিয়ে গিয়ে একটু চাটনি হবে। আর গাছে আতাগুলো এত গরম পড়েছে সত্যি কথা বলতে, আর বাগানে এখন এই শুধু আতাই আছে, আর আম তো এখন ছোট। এই আতাগুলো একটু লাল লাল হয়ে গেলে হয় রাত্রে বাদুড় খেয়ে নিচ্ছে, না হয় পাখি ঠুকরিয়ে মানে অর্ধেক খেয়ে অর্ধেক পড়ে যাচ্ছে। তো আমি সচরাচর আতা পাড়তে যাই না, আজকের আতা পাড়তে গিয়ে আমি ভাবলাম কি যে রান্নাবান্না হয়ে গেছে, তো এখন আতা দেখি কতগুলো পেকেছে বা বড় বড় যেগুলো লাল লাল হয়ে গেছে সেগুলো পেড়ে নিয়ে চলে আসবো, বাড়িতে রেখে দিলে বেশ পেকে যায় গরমে গুমে। আর এটা আজকের আমার একটা ভাগ্যের ব্যাপার, আমি গেছি আর গাছে দেখছি একটা একদম পেকে রয়েছে, আর এইটা আমি পেড়ে খাচ্ছি। লোভ আর সামলাতে পারিনি, আমার তো প্রিয় ফল আতা, তবে এটা বনো আতা যদিও, তবে এর টেস্টও কিন্তু মন্দ নয়, পাকলে কিন্তু খুব ভালো লাগে। আর সত্যি কথা বলতে গাছে পাকা ফল তাও আবার নিজের হাতে পেড়ে খাবো, এই ব্যাপারটাই আলাদা। তো আমি লোভ না সামলাতে পেরে একেবারে অর্ধেক আতা তো খেয়েই ফেললাম। একটা আকর্ষি আছে, আকর্ষি দিয়ে ওই যেগুলো বড় বড় হয়ে গেছে একটু লাল লাল মতো সেইগুলো পেড়ে নিচ্ছি, না হলে আজ মানে যেটা বড় হয়েছে বা লাল লাল হয়ে গেছে পরের দিন সকালবেলা আর সেটা পাবো না, বাদুড়ে খেয়ে নেবেই বা পাখিতে এমনভাবে ঠুকরে রাখবে সেটা আর খাওয়ার যোগ্য নয়। তো তিন চারটে মানে লাল হয়ে আছে ওপরের দিকে, কিন্তু পারতে পারছিলাম না। ওই একটা ছোটো মতো হয়েছিল, সেটা আমি হাত দিয়েই পেরেছি। আর এই দেখো হয়ে আছে অনেক, কিন্তু অনেকটা ওপরেই হয়ে আছে, ক্যামেরাতে হয়তো অনেক নিচু লাগছে, বা ছোট ছোট যেগুলো হাত পাচ্ছে সেগুলো। আর গাছের ডালাগুলো না তেমন একটা শক্ত না, টানলে অনেকটা নেমে যায়। এই দেখো তোমাদেরকে দেখাই একটা কীরকম বাদুড় হতে পারে অথবা কোনো পাখি ঠুকরে অর্ধেকটা খেয়ে ফেলেছে। এরকম একটু পেকে গেলেই গাছে সকালবেলা উঠে দেখতেই পাবো, হয় বাদুড়ে না হয় পাখিতে এটা খেয়ে ফেলে।
তো গাছ থেকে এরকম পাকা ফল মানে পেকে গেছে পুরোটা, খেতে কতটা সুন্দর লাগে বলো। আর গাছে পাকা ফল মানে সেটা আরও সুস্বাদু হয়। তো অর্ধেকটা খেয়েছি, অর্ধেকটা রেখে দিলাম, মা খাবে বা যে হোক খাবে। আর এটা লাল হয়ে গেছে তাই পেড়ে নিলাম।
কিছুদিন পরে গাছে আম পাকবে, তখন আম পাড়বো আর খাবো, আর তখন তোমাদের সাথে আবার সেটা শেয়ারও করব। এখন তো আমার বাগানে আর বেশি কিছু ফল নেই, আর গরম তো ভীষণ পড়েছে। তো ভিডিওটা আজকের এতটাই, ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, আর যারা চ্যানেলে নতুন আছো তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই গরমে কিন্তু হালকা ফুলকা খাওয়া দাওয়া করো, শরীর সুস্থ রাখো, খুবই গরম পড়েছে। আর চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।